চট্টগ্রামের রাউজানে রাবার বাগান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত আরবি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে রাবার বাগান মাঠে টান টান উত্তেজনার মাধ্যমে শক্তিশালী দুই দল তারুণ্যের ২৩ ফটিকছড়ি বনাম ডালারমুখ সিএনজি সমিতি প্রতিদ্বন্দ্বিতা করেন।
যার কথা বললেই নয়, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
অনুষ্ঠানে পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল।
দলের খেলোয়াড়রা যে ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছে, সেই ক্রীড়া নৈপুণ্য আমরা মুগ্ধ হয়েছি। এই মুগ্ধতার খাতিরে আপনাদেরকে ধন্যবাদ জানাই ও আপনাদের খেলা উপভোগ করার জন্য আপনার সুন্দর ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে আমাদেরকে সুন্দর সুচারুরূপে যে খেলা উপহার দিয়েছেন, সেই জন্য আমরা অতিথিদের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞ।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রাউজান রাবার বাগানের ব্যবস্থাপক মোহাম্মদ হানিফ, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, উপজেলা যুবদল নেতা শহীদুদ্দিন চৌধুরী, হাফিজুর রহমান, পৌর যুবদল নেতা মোহাম্মদ ইলিয়াস, রাবার বাগান স্পোর্টিং ক্লাবের সভাপতি মোহাম্মদ হেলাল খান।
আপনারা আজকে খেলা দেখেছি, আমরা অনেক আনন্দিত হয়েছি। অত্যন্ত সুন্দর খেলা হয়েছে আজকে দুই দলের। যে দলটা হেরেছে এরা কিন্তু অত্যন্ত সুন্দর ভালো খেলেছে, কিন্তু ভাগ্যের বিষয় এখানে প্লান্টিক শটে গিয়ে এক দলকে এক দল অবশ্যই জিততে হবে। যাদের ভাগ্যে ছিল তারা জিতেছে।
এছাড়া উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা মোহাম্মদ রোমান, সোহেল খান, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি জাবের উদ্দিন জাবেদ, প্রচার সম্পাদক মোহাম্মদ সোহেল সহ আরও অনেকে।
এই এলাকার ছেলে, তোমাদের প্রতি সেটা আমার আবদার। ঠিক আছে ছোট ভাই, তোমরা ভালো খেলছো, সবচেয়ে ভালো খেলছো।
Desk news, Smile TV, Raozan, Chattogram.